Welcome back. আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো সকলেই জানেন বা আপনি হয়তো জেনে থাকবেন যে ভিডিও এডিট করার জন্য প্রিমিয়ার প্রো একটা প্রফেশনাল সফটওয়্যার, অ্যান্ড এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি একজন প্রফেশনাল ভিডিও এডিটিং এডিটর হতে পারবেন এই সফটওয়্যারটা শেখার মাধ্যমে। অ্যান্ড আপনি যদি এই সফটওয়্যারটা এর আগে না দেখে থাকেন এবং না ইনস্টল করে থাকেন, তাহলে আপনি যদি প্রথমে এই সফটওয়্যারটা ওপেন করেন তাহলে এই সফটওয়্যারের ইন্টারফেসটা বা এডিটিং লেভেল এডিটিং ইন্টারফেসটা আপনার কাছে খুব হার্ড মনে হতে পারে এবং আপনি কিছুই বুঝতে পারবেন না। বাট চিন্তা করার কিছু নেই, আপনি যদি স্টেপ বাই স্টেপ এডিটিং শেখেন তাহলে এই বিষয়গুলো আপনার কাছে, এই ইন্টারফেসের প্রত্যেকটা বিষয় আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। আর এই সফটওয়্যারটার মাধ্যমে আপনি যে কোনো ধরনের ভিডিও এডিট করতে পারবেন প্রফেশনালি। এটা বিশ্ব পৃথিবীব্যাপী ব্যবহৃত হয়। অ্যান্ড আমি এই সিরিজে শুরু করতে যাচ্ছি Premiere Pro basic to advance editing tutorial. আপনি যদি আমার সাথে শিখতে চান তাহলে আপনি আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা ফলো করতে পারেন। তাহলে আপনি basic to basic to advance from zero to editing level I will teach. So ফেসবুকে ইউটিউবের একটা প্লেলিস্ট থাকবে, ইভেন ফেসবুকেও একটা প্লেলিস্ট করব এবং সেটা আপনি ফলো করে আমা আপনি শিখতে পারবেন আমার সাথে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব দুই হাজার চব্বিশ সালের যেই Adobe Premiere Premiere Pro সফটওয়্যারটা আছে সেই সফটওয়্যারের ইন্টারফেস নিয়ে। এবং আপনি হয়তো জেনে থাকবেন যে এই সফটওয়্যারটা তৈরি করেছে অ্যাডোবি অ্যাডোবি কোম্পানি। এটা একটা সফটওয়্যার মেকিং কোম্পানি। এই কোম্পানি মূলত এটা তৈরি করে, আপডেট করে এবং রক্ষণাবেক্ষণ করে এবং তাদের কাছ থেকে এটা পারচেস করতে হয়। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।